তো এইখানে সর্বপ্রথম একটা জিনিস দেখাই, দাঁড়াও আগে হচ্ছে গিয়ে এই এনিমিটার ভেঙে নেই। তো এইখানে এনিমিটাকে মারার পর এখন দেখো আমার হাতে রয়েছে ডবল Victor, এবং ডবল Victor একটার পর একটা ডবল Victor আমার চোখের সামনে দিয়ে ভাসতেই থাকে। আমি এই ঘরটার মধ্যে আসি হচ্ছে গিয়ে আমার টিম এই টিমমেটকে বাঁচানোর জন্য, এবং দেখো যে সামনে কিন্তু একটা ডবল Victor পড়ে রয়েছে, আমার কাঁধে একটা ডবল Victor, এবং সামনে আরও কতগুলো যে দেখে এসেছি ভাই, দাঁড়াও আরও কোন কোন জায়গায় যেন আছে। তো এই দেখো যে আবারও কিন্তু একটা ডবল Victor, মানে একটার পর একটা একটার পর একটা আমার চোখের উপরে দিয়ে ভাসছেই শুধুমাত্র। এবং ওই সাইডে আরও ঘরের মধ্যে দুই চারটা দেখে আসছি। মানে এখন হচ্ছে এই ম্যাচটার মধ্যে আমি ডবল Victor দিয়ে মনে হয় যে আমার টিমমেটকে পুঁতে ফেলতে পারবো। দেখো আমার টিমমেটের ভাঙছে, শেষ পর্যন্ত ভরেই দিল। তো যাই হোক, আমার টিমমেটকে মারার বদলা আমারই নিতে হবে। আর আমার কাছে যেহেতু ডবল Victor রয়েছে সেহেতু ভাই ওই উপরের এনিমিটাকে মেরে দেওয়া আমার জন্য কোনো ব্যাপারই না। আর এখন হচ্ছে গিয়া ঘুরে যাব, তারপরে ওই উপরে নাকি ভাই এই সাইডে ছিল, আমি তো সেটাও বলতে পারছি না। তো যাই হোক, প্রথম ধাপে উপরের দিকে দেখে আসি। যদি উপরের সাইডে দেখো ভাই উপরের সাইডে ছিল এবং দেজাতা হেডশট, মানে ডিরেক্টলি হেডশট দিয়ে দিয়েছি ডবল Victor দিয়ে। এবং আমার কাছে কয়েন রয়েছে মাত্র দুইশো। আর এখন হচ্ছে গিয়া কয়েন কালেক্ট করে তারপরে হচ্ছে গিয়ে আমার টিমমেটকে রিভাইভ করতে হবে। এবং নিচেই কয়েন রয়েছে, সমস্যা নেই। এখানে হচ্ছে গিয়া আর দুইশো হলেই আপাতত চারশো দিয়ে রিভাইভ করা যাবে। এবং টিমমেটকে রিভাইভ করার পরে আবারও আমার ভালো মতো খেলতে হবে। আর এইদিকে এনিমি কি ভাই আরও আছে? সম্ভবত আরও আছে, আর না থাকলেও ব্যাপার না, আমরা হচ্ছে গিয়ে এনিমির সন্ধান করতে করতে অন্য একটা জায়গায় চলে যাব। তবে যখন ল্যান্ড করলাম ভাই তখন হচ্ছে অফুরন্ত এনিমি, মানে এখানেই প্রায় বিশ ত্রিশটার মতো এনিমি নেমেছিল মনে হলো দেখে আর কি, এই আমার স্ক্যানারে শো করেছিল। তো এখন হচ্ছে যেহেতু ডবল ভিক্টরটা রয়েছে, আমার আপাতত আত্মবিশ্বাস হয়েছে যে দুই তিনটা এনিমিকে আমি একাই মেরে দিতে পারবো। আর এইদিকে দাঁড়াও, আমি হচ্ছে এখন স্ক্যানারটা মানে এখানে হচ্ছে গিয়া ড্রোনটা ছেড়ে দেবো। এবং দেখো যে ভাই আমার সামনে না এসে আমার টিমমেটের সামনে এনিমি বারবার আসে। তো এখন দাঁড়াও কোন সাইডে রয়েছে, ভিতরের সাইডে নাকি বাইরের সাইডে? তো বাইরের সাইডে একে হচ্ছে এখন দেবো যাতা। এইদিকে ভাই ডবল ভিক্টরের হাত থেকে বাঁচতে পারবে না। আর আমার টিমমেটও চলে এসেছে। এই কিলটা মনে হয় ভাই চুরি হয়ে যাবে আমার যতটুকু ধারণা, কিন্তু কিলটা আমি চুরি হতে দেবো না, যথাযথ চেষ্টা করবো। এবং দে যাতা ভাই, এমন সময় এই পাথরটা আমার সামনে আসলো। তো যাই হোক দাঁড়াও, এখন হচ্ছে গিয়া কাছে যাব, তারপরে মেরে দেওয়ার চেষ্টা করব। বাট ওই দিক থেকে আমার টিমমেট ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, দাঁড়াও ঘুরে যাব। এবং আমার টিমমেটই কিলটা খেয়ে দিল। তো যাই হোক ব্যাপার না, আমি হচ্ছে গিয়া লক্ষ্য করি দেখো যে জিপলাইন ধরে কিন্তু একটা এনিমি আসলো। আর আসার সাথে সাথে আমার গাড়ির শব্দ শুনেই ভাই পালাতক, মানে আসলো আর গেল এমনই একটা অবস্থা। তো এখন হচ্ছে আমি তাকে তাড়া করতে করতে একেবারে তার সাথে গিয়ে ল্যান্ড করবো। এবং নামার পরে দেখো ডবল ভিক্টরের মায়ের কাকে বলে ভাই। আর এইদিকে আমি তো ভেবেছিলাম যে ঘরের মধ্যে চলে যাবে হয়তোবা, এইদিকে আমাকে কিন্তু বাম সাইড থেকে আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, মানে পিছন সাইড থেকে ফায়ার করেছিল। তো এইটাকে ক্লিয়ার করে দেওয়ার পরে আমি আবারও পিছন সাইডে চলে যাব সেই এনিমিটাকে মারার জন্য। আগে ভাও কায়দা বুঝতে হবে ভাই যে এনিমিটা কোনখানে রয়েছে, কোন সাইড থেকে আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিল।
এবং ভাই এখানে দেখো যে এনিমিটার সন্ধান করতে করতে আমি এইখানে চলে আসি। এই ঘর থেকে হচ্ছে আমাকে ফায়ার দেওয়া হয়েছিল এবং সামনের দিকে কিন্তু একটা এনিমিকে দেখতে পাই এবং ঘরের মধ্যে কেবলমাত্র গেল এবং ভাই পিছন সাইড থেকে আবার এমন সময় ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। এখন আমার কি করতে হবে ভাই, এখন হচ্ছে গিয়ে একটা মেডকিট মারবো। আর সামনে দেখো যে এনিমি দৌড়ে যাচ্ছে, এইটাকে তো ভাই আগে মেরে দিতে হবে। এবং পিছন সাইড থেকে কিন্তু আরও একটা এনিমি আছে, জানি না এর টিমমেট নাকি কে, কিন্তু এখান থেকে হচ্ছে গিয়ে দাঁড়াও একে দেয়া কে যেন কিল করলো এবং এইটাকে যাতা ভাই সোনিয়া জ্বালিয়ে দিয়েছি। ডাউন হলেই এইদিকে হচ্ছে গিয়ে এখন ক্লিয়ার করে দেবো রিল্যাক্সে। তো ক্লিয়ার করার সাথে সাথে সামনের সাইডে কিন্তু আরও একটা এনিমি রয়েছে। আমি জানি না এটা টিমমেট নাকি তার টিমমেট নাকি এনিমির ছিল। এনিমি থাকলে তো ভাই অনায়াসেই আমার কিলটা চুরি করে ফেলতো। আর এইদিকে আমার দ্বারাও একটা মেডকিট মারতে হবে এবং আবারও সেই এনিমিটাকে মারতে হবে গিয়ে। তো কিছুক্ষণের মধ্যে আমি হচ্ছে বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ার সাথে সাথে দেখা যাচ্ছে ওয়াল ফেলে দেখো যে এনিমিটা এখানে দাঁড়িয়েছিল ভাই, সাথে সাথে দুইটা এনিমি একসাথে। তো দুইটা এনিমিকে দাঁড়াও, এখন হচ্ছে একটাকে আমার টিমমেট মেরে দিয়েছে এবং আরেকটাকে মেরে দেওয়ার চেষ্টা, এবং আমার টিমমেট দুইটা কিলই চুরি করে ফেললো ভাই। ভাই বলো, দুইটাই আমার একেবারে ফুল ড্যামেজ দেওয়া এনিমি, এদের দুজনকে সে একাই কিলটা খেয়ে দিল। তো যাই হোক, আবারও আমাদের বরাবরের মতো এনিমি খুঁজতে হবে। আর এইদিকে হচ্ছে আমাকে ড্রাইভারগিরি করতে বললো, যে কারণে আমি গাড়িটা ধরলাম এবং গাড়িটা নিয়ে এখন হচ্ছে সরাসরি এনিমির কাছে চলে যাব। আর আমার টিমমেট ভাই কিলচোর দেখ, দেখ তোমরা তো নিজেই দেখতে পারলে যে কি পরিমাণ কিলচোর, মানে দুইটাকেই কিন্তু আমি ফুল তর ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, বাট আমি এখানে কিলটা পাইনি। আর সামনের সাইডে মনে হয় যে দাঁড়াও ইয়া আছে, এনিমি রয়েছে অবশ্য। আমি এখানে গাড়ি এদিক সেদিক করে তারপরে এনিমির কাছে চলে যাব সরাসরি। এবং এইখানে কিছু দূর এগোতে এইখানে সামনে কিন্তু একটা এনিমি, একে দে যাতা ভাই কিলটা, এটাও কি আমি পাবো না মনে হয়। তো তারাও একে যেভাবে হোক মারতে হবে ভাই। এবং এইদিকে খুব কষ্টে ডাউন করে দিয়েছি। আর এ হচ্ছে গিয়ে ডবল স্নাইপিং করতেছিল। আমার টিমমেটকে ভাই মারতে পারলে আমার ভালো লাগতো, কেননা টিমমেট শুধুমাত্র কিলই চুরি করে ভাই। তো আমরা এখানে গাড়িটা এক্সচেঞ্জ করে নেই, মোটর সাইকেলটা নিয়ে নেই এবং সামনে হচ্ছে গিয়ে আরও এনিমি খুঁজতে থাকি। এনিমি মানে মূল টার্গেটই হচ্ছে আমাদের এনিমি। এখন হচ্ছে এনিমির কাছে যাব যে ভাই আর কোন সাইডে রয়েছে, দেখো যে ফায়ার করছে আর উপরের সাইডে ভাই, এই ঘরের উপরে রয়েছে। আমি এখন ধাই ধাই করে এগিয়ে যাব। আর এখানে দাঁড়াও, ল্যান্ডমাইন এইখানে পেতে থুয়ে যাব, কেননা এই দিকে যদি রিভাইভ করতে আসে সাথে সাথে ল্যান্ডমাইনে ড্যামেজ খেয়ে মারা যাবে। এবং সামনে একটা এনিমি, দাঁড়াও একে হচ্ছে গিয়ে মারার চেষ্টা করতে হবে। আর এনিমিটা কই গেল ভাই, মানে মুহূর্তের মধ্যে কিন্তু আমার সামনে থেকে নাই হয়ে গেল। এখন একে গিয়ে কাছে গিয়ে একটা শট দেবো এবং শেষ। মানে দেখো কিছুটা ড্যামেজ ছিল এবং আমি হচ্ছে গিয়ে কিছুটা হেডশট দিয়ে ক্লিয়ার করে দিলাম। এবং উপর সাইডে কিন্তু একটা এনিমিকে ফায়ার করাতে দেখেছিলাম আমি। এবং দাঁড়াও এইটাকে মেরে দিতে হবে, দাঁড়াও যেহেতু সামনে একটা এনিমি পেয়েছি এটাকে কিভাবে ছেড়ে দেওয়া যায়, দে যাতা। এবং ওরিয়ন জ্বালিয়ে এলো, মানে এমন সময় ওরিয়ন জ্বালালো। তো এখন হচ্ছে গিয়ে আমি দিব যাতা, কিন্তু আমাকেই উল্টো ড্যামেজ দিয়ে দিচ্ছে। দাঁড়াও কিছু একটা তো করতে হবে, এইদিকে ঘুরে গিয়ে তারপরে দে যাতা আমার টিমমেট টিমমেট কিলটা খেয়ে দিল। মূল কথা আমার টিমমেটই আমার ভাই কিলগুলো খেয়ে দিল, আমার একেবারে জীবনটা তেনা তেনা বানিয়ে ফেললো।
সমস্যা নেই, তারপরেও আমাদের এখন হচ্ছে গিয়া চান্স রয়েছে। টিমমেট কিন্তু আমার থেকে বেশি কিল করে ফেলেছে ভাই, কখনোই পারে না কিল চুরি করা ছাড়া আর কি। তো এখন হচ্ছে গিয়া উপরের সাইডে যাব এবং আমার ল্যান্ডমাইনগুলো দেখলাম যে ফাটাইয়ে ফাটিয়েছে নাকি কেউ। আর এইদিকে দে যাতা ভাই, আমি ডাউন না হয়ে যাই এবং টিম ওয়াইপ আউট। খুব কষ্টে আমাকেও মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ লাগিয়ে দিয়েছিল এবং আমিও একে হচ্ছে গিয়া পরিপূর্ণ একবারে শেষের দিকে হেডশট লাগিয়ে দেই, যে কারণে মারা যায়, নয়তো ভাই আমিই ডাউন হয়ে যেতাম। এখন কী করবো, উপরের সাইডে কিন্তু এনিমি ছিল, উপর থেকে আমা-, আমাকে নয়, এখানে হচ্ছে গিয়া ফাইট চলছিল কিছুক্ষণ আগে। আর এখন এনিমি অ্যালাইভ রয়েছে মাত্র পাঁচজন, মানে বুঝতে পারছো আমি আর আমার টিমমেট আর এনিমি রয়েছে তিনজন। তো যেভাবেই হোক ম্যাচটা হাতছাড়া করা যাবে না। তো এনিমি কোনখানে রয়েছে ভাই বা কোন সাইডে রয়েছে আমাদের খুঁজতে হবে। হিটলিস্ট এই ভাই সামনে দেখো যে এখানে ল্যান্ডমাইন রেখে দিয়েছিলাম আমি, তারপরেও ভাই এর সরম লজ্জা কিচ্ছু নেই, ল্যান্ডমাইন ফাটিয়ে তারপরে রিভাইভ করছে। আর এনিমি এখন অ্যালাইভ রয়েছে মাত্র দুজন, মানে এখন হচ্ছে গিয়া পরিপূর্ণ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে। আর দুজন দুজন মানে আমি আর আমার টিমমেট রয়েছি। আর এইদিকে ভাই ড্যামেজ খেয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পারলে যে ড্যামেজ খেয়েছে ল্যান্ডমাইনে। এবং আমি দাঁড়াও এখান থেকে উপর থেকে গিয়ে তারপরে মারার চেষ্টা করবো। এবং কোনখানে গেল ভাই, ল্যান্ডমাইনে যেহেতু ড্যামেজ খেয়েছে আমি সামান্য কিছু ড্যামেজ লাগাতে পারলেই মারা যাবে। এবং এইখানে দেখো যে আমার ল্যান্ডমাইনে আমি ড্যামেজ খেলাম, বাট এনিমিটা কোনখানে, এনিমিটা কেবলমাত্র উপরে আসলো এবং ল্যান্ডমাইনের শেষ। দেখতে পারলে আমার আইকিউ লেভেল, মানে আমি একেবারে কিন্তু রাস্তার সামনে ল্যান্ডমাইন রেখে থুয়ে গিয়েছিলাম, যে কারণে হচ্ছে গিয়া খুব ইজিলি ল্যান্ডমাইনেই মারা গেল। আবার হচ্ছে গিয়ে এনিমিতে কিন্তু রিভাইভ করে দিয়েছে ভাই। তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো যে চারজন ছিল শুরু থেকে, মানে একটু আগে চারজন ছিল, আমি একটাকে মেরে দেওয়ার পরেও চারজন রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে দেখো যে আমার দুঃসময় চলে আসে, আমি এখানে একটু অমনোযোগী হয়, সামান্য একটু অমনোযোগী হয়, আমাকে মেরে দেয় ভাই। এইটা কোনো কথা, তোমরাই বলো। মানে সামান্য এক সেকেন্ডের জন্য এদিক সেদিক হয়ে গেছে এবং আমাকে মেরে দিয়েছে। এবং আমার টিমমেট দেখা যাক যে কী করতে পারে। এখানে আমার টিমমেটকে দিয়ে তো কোনো বিশ্বাসই নেই, কেননা এখানে আমি যদি থাকতাম তাহলে অবশ্যই দেখতে কিলটা এ ভাই মেরে দিয়েছে, মানে খুবই সুখের কথা। এখানে হচ্ছে গিয়া দেখতে দেখতে বুইয়া ভাই, এটাই হচ্ছে গিয়া লাস্টের এনিমিটা ছিল। তো খুব ভালো লাগলো যে আমার টিমমেট অবশেষে বুয়াটা নিতে পারলো। আর এইদিকে আমাদের হচ্ছে গিয়া প্লাস দিয়ে দিয়েছে তিরাশি, মানে মারাটা খাওয়ার পরেও ফিল বেটার। তো আজকের মতো এ পর্যন্তই।